রঙের মানুষ ব্লগ এবং আইনবিডির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে চলে এলাম কেরানীগঞ্জ আবদুল্লাপুর ভাওরভিটি গ্রামে। এখানে সরিষা ক্ষেত, শীতের প্রায় পরন্ত বেলা, শীত প্রায় শেষ। এখন ফেব্রুয়ারির আজকে প্রায় অর্ধাঅর্ধি, বারো থেকে তেরো তারিখ। যাই হোক বন্ধুরা, ভুল হবে, বারো তেরো তারিখ হবে না, আরও কম হবে। যাই হোক বন্ধুরা, যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে। বন্ধুরা, আমি বলছি যে রঙের মানুষ ব্লগে যারা এখন পর্যন্ত ফলো দেয়নি, তোমরা ঝটপট রঙের মানুষ ব্লগে তোমরা ফলো দিয়ে রঙের মানুষের সঙ্গে থাকো এবং সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও তোমরা উপভোগ করো। পাশাপাশি আমার একটি চ্যানেল রয়েছে AYAN BD YouTube channel. যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো এবং সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও তোমরা উপভোগ করো। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ফেব্রুয়ারি মাস, শীত প্রায় শেষ, সরিষা ক্ষেতের ফুল ঝরে গিয়ে সরিষা হচ্ছে। সেই কারণে তোমাদেরকে সরিষার ফুল আমি দেখাতে পারলাম না। বন্ধুরা, আমি আসলে গ্রামটাকে খুব ভালোবাসি আর গ্রামের দৃশ্যটাকে আমি প্রচণ্ড আকারে ভালোবাসি। আমি আলম রানা চেষ্টা করি তোমাদের মাঝে সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য। আর আমার ভিডিওগুলো সাধারণত পরিবার পরিজন নিয়ে সবাই দেখতে পারে। আমি জানি যে সুন্দর পরিচ্ছন্ন ভিডিও ভাইরাল খুব কম হয়, তবে আমি ভিডিও যে উপস্থাপন করি বা ভিডিও যে তোমাদের জন্য বানাই, আসলে ভাইরাল হোক বা না হোক, আমি রীতিমতো সবসময় আমি তোমাদের মাঝে ভিডিও উপস্থাপন করে যাব। গ্রামের দৃশ্যটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর বন্ধুরা, আমার কথার মাঝে কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে। যাক বন্ধুরা, আমি বসে আছি গ্রামের এই সরিষা ক্ষেতের পাশে। আমি তোমাদের জন্য ছোট্ট একটি লাইন, একটি গান গাইব। যদিও আমি শিল্পী নই, যে গানটি গাইব এই গানটি হলো আমাদের ঢাকা জুরাইনের একজন এক সময়কার জনপ্রিয় ব্যান্ড তারকা শিল্পী জাকির হোসেন আখের। এই গানটি তারই লেখা এবং তারই সুর, তারই অ্যালবাম। এক সময় এই গানটি খুব জনপ্রিয় ছিল, এখনো আছে এবং তার ইউটিউব চ্যানেলে এই গানটি এখনো আছে। অনেক শ্রোতারা তার এই গানটি শুনে থাকেন। আশা করি আমার গাওয়া মানে জাকির হোসেন আখেরের এই গানটি আমি এক লাইন গাবো, হয়তোবা পুরো গানটি আমার মনে নেই, সেই কারণে আমি এক লাইন গানটি গাইব। গান শেষে তোমরা অবশ্যই তোমাদের মতামত তোমরা জানাবে। তাহলে কথা না বাড়িয়ে আমি গানে চলে যাই।
জীবন তো আমার দুরন্ত ঢেউ, কখনো যে কুল পাই কখনো যে হারাই, আমাকে নিয়ে ভাবে না তো কেউ, ভাবে না তো কেউ। জীবন তো আমার দুরন্ত ঢেউ, কখনো যে কুল পাই কখনো যে হারাই, আমাকে নিয়ে ভাবে না তো কেউ, ভাবে না তো কেউ। জীবন তো আমার দুরন্ত ঢেউ। বন্ধুরা, গানের কথা অসাধারণ, সুর অসাধারণ। আসলে মানুষের জীবনটাই হলো দুরন্ত ঢেউয়ের মতো। ঢেউ যখন আসে পাহাড়ের মতন আসে, আবার ঢেউ যখন পাড়ে চলে আসে তখন সেই ঢেউটা সমতল হয়ে যায়। আসলে গানের বাকি অংশ আমি আরেকদিন তোমাদের মাঝে আমি গেয়ে শোনাবো। অবশ্যই আজকে আমি চেষ্টা করেছিলাম পুরো গানটাই তোমাদের মাঝে আমি আসলে গাওয়ার জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম। পুরো গানটি গাইতে না পেরে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তবে গানটি কেমন লাগলো এবং গানের কথা এবং সুর কেমন করেছেন আমাদের সে ব্যান্ড তারকা জনপ্রিয় শিল্পী জাকির হোসেন আখের। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই তোমাদের হাতের ছোঁয়ায় একটি কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আলম রানা বর্তমানে কুয়েত থেকে বাংলাদেশ অবস্থান করছি, আর চেষ্টা করছি বাংলাদেশের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে তুলে ধরার জন্য। আজ আসি, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। জীবন তো আমার দুরন্ত ঢেউ, কখনো যে কুল পাই কখনো যে হারাই, আমাকে নিয়ে ভাবে না তো কেউ, ভাবে না তো কেউ। জীবন তো আমার দুরন্ত।